আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কুমড়ো পুঁইশাকের এক অসাধারণ রেসিপি। কুমড়ো পুঁইশাক আশা করি আপনারা এর আগে সকলেই খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে কুমড়ো পুঁইশাকটি রান্না করে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। এতে আমি একটা সিক্রেট উপকরণ ব্যবহার করেছি যা কুমড়ো পুঁইশাকের টেস্টকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে, ইজিলি এবং অল্প উপকরণে এই কুমড়ো পুঁইশাকটি বাড়িতে তৈরি হয়ে যায়। কুমড়ো পুঁইশাকের এই রেসিপি বানানোর জন্য আমি কড়াই প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দুটো তেজপাতা, সাথে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েও একটুখানি নেড়ে চেড়ে নেব। এটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং এর থেকে একটা সুন্দর অ্যারোমা আসবে, তখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি রাফলি চপড করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পেঁয়াজটাকে আমি 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো সেই সিক্রেট উপকরণ মাছের তেল। আমি এখানে পরিষ্কার একদম মাছের তেল নিয়েছি। মাছের তেলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এতে আমি কোনো নুন হলুদ ব্যবহার করিনি। এবার এই পেঁয়াজটাকে এই মাছের তেলের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। কুমড়ো পুঁইশাকে একবার এই মাছের তেল দিয়ে বানিয়ে দেখবেন, এর স্বাদ অপূর্ব হয়। যে কোনো কুমড়ো পুঁইশাকের থেকে এই কুমড়ো পুঁইশাকের স্বাদ আরও দ্বিগুণ আসে। মাছের তেল দিয়ে এটাকে 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। 2-3 মিনিট ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আমি নেড়েচেড়ে ভেজে নেবো 2 মিনিট মতন। 2 মিনিট মতন আলুটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কেটে রাখা Kumro. Kumro দিয়ে কুমড়োটাকেও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো 2-3 মিনিট। দেখুন আমি কুমড়োটাকেও নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
2-3 মিনিট Kumro ভাজা হয়ে গেলে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। ঢাকনা সরিয়ে নিয়ে এটাকে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আলু ও কুমড়োটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা ও লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, লঙ্কা গুঁড়ো ও জিরে বাটা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা Puisak. পুঁইশাকটা দিয়ে পুঁইশাকটাকে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব, নিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখুন, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে কুমড়ো পুঁইশাকটি বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। এইভাবে আমি 3-4 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে নুনটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দেবো। নুন দিয়ে এটাকে আমি আরও 3-4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব।
3-4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন কুমড়ো পুঁইশাক খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে এবং তরকারিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এতে আমি সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে এটাকে আরও 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম টাইট মতন করে নেব। এটাকে আমি 2-3 মিনিট হাই ফ্লেমে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন 2-3 মিনিট আমি হাই ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে কুমড়ো পুঁইশাকটা বানিয়ে খান, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে এবং সকলেই খুব প্রশংসা করবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত স্বাদের কুমড়ো পুঁইশাকের রেসিপি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।